Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর বন্ধুরা দেখো, এদিকে চারিদিকে ঝাড়ু মারা হয়ে গেছে। সব শেষে আমি জানো তো বাসনটাই ধুই, চারিদিক ঝাড়ুটা মেরে নিই, তারপর আমি বাসনটা ধুই। দেখো কতটা বাসন পড়েছে না, দেখো সব এক এক করে বাসনগুলোকে আমি ধুয়ে নেব। দেখো কতটা বাসন জড়ো হয়েছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ওখানে কেমন গরম তোমরা কমেন্টে জানিও তো। আমাদের এখানে প্রচুর গরম জানো তো, না মাথা খারাপ করে দেবার গরম, যেন কোনো বছর এত গরম পড়ে না জানো তো, প্রচণ্ড গরম। আর দেখো বাসনগুলোকে আমি সব এক এক করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে কালকে রাত্রিরে খাওয়া দাওয়া হয়েছিল, সেখানটা শকুর তো আমি রাত্রে আর পোছা লাগাইনি, রোজ আমি সকালবেলায় লাগিয়ে নিই ওখানটা জানো তো। দেখো সকালবেলা আমি পোছাটা ওখানটা লাগিয়ে নিচ্ছি, হালকা করে ফিনাইল দিয়ে দিলাম কাপড়টাতে, দিয়ে তারপরে একটু পোছাটা লাগিয়ে নিলাম। আর দেখো কাপড়টা আবার দুবারা ধুয়ে নিয়ে আমি আবার গ্যাসটাকেও আবার ধুয়ে নিচ্ছি, চুলাটাকেও আবার ধুয়ে নিয়েছি, কেননা রাত্রে আবার ডিম ভাজারও করেছিলাম তো, তার জন্য আবার মুছে নিলাম শকুরটাকে। আর দেখো এদিকে মোছা ধোয়া করে নিয়ে আমি দেখো বাসি কাপড়টাকেও ধুয়ে নিয়েছি, নিয়ে দেখো মিলতে চলে এসেছি। মিলে দিয়ে বাদামগুলো যে জড়ো করা আছে দেখতে পাচ্ছ, বাদামগুলোকেও আমি রোদ্দুরে দিয়ে দেবো। দেখো বাদামগুলো সারা তিরপলটাতে আমি মিলে দেবো। আর যা গরম গো, কি বলবো, সবাইকে প্রচণ্ড যেন গরম করছে জানো তো। কেউ আর বলছে না যে একটু আমাদের এখানে গরম কম, কেউ বলছে না, প্রচুর গরম সব জায়গাতে জানো তো। বৃষ্টির আশায় সবাই বসে আছে যে একটু বৃষ্টি হবে, একটু মৌসুমটা ঠান্ডা হবে জানো তো, একটুও বৃষ্টির আশা নেই। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাদামগুলোকেও মেলে দিয়েছি। আর দেখো রোদ্দুরের তাপ তো বুঝতেই পারছো কেমন, তার জন্য দেখো বৃষ্টি নেই, গাছগুলোও শুকাতে চলেছে। সব প্রতিদিন আমি সকালবেলা উঠে এদিকে সব কাজ সেরে নিয়ে আবার কি করি, আমি গাছে একটু জলগুলোও দিয়ে দিই। আর দেখো ওইখানটা একটু পাটা বাড়িয়ে জল দিতে গিয়ে ইঁটগুলো গেল আমার পায়ের মধ্যে পড়ে, লেগে গেল পাটার মধ্যে জানো তো।
আর কি করব, জল দিয়ে নিচে এসে গেছি, দুয়ার ঘরগুলো একটু ঝাড়ু পোছা করব। আর দেখো প্রতিদিন এভাবে সরিয়ে সরিয়ে আমি ঝাড়ু লাগাই, তাতে করেও তাতে করেও কোথা থেকে যে এত ধুলো আসে জানি না। আর ফাঁদও তেমনি হয় জানো তো, রোজ একটু একটু করে রোজ ঝেড়ে নিই। আর জানো রোজ না করতে গেলে প্রতিদিনও মানে না করলে একদিনে করতে গেলে অনেকটা চাপ পড়ে যায় জানো তো। তার জন্য আমি রোজ রোজ করে একটু একটু করে কাজ আগিয়ে রাখি, কেন বলো তো, নাহলে একবারে একটু কষ্টটা বেশি হয়ে যাবে। আর দেখো অবশেষে সবটা আমি ঝাড়ু লাগিয়ে নিয়ে আমি চলে এসেছি সিঁড়ির নিচেটাতে। আমি এইভাবে দেখতে পাচ্ছ সব আমি সরিয়ে সরিয়ে এইভাবে ঝাড়ু লাগাই, সবটাই আমি বের করি বের করিয়ে সব ঝাড়ুটা লাগাবো। ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি এই ঝালাগুলো বাইরেও আমি ঝাড়টা দিয়ে ফেলে দেবো। আর দেখো ঝাড় দিতে বাইরে ঝাড় দেওয়া হয়ে গেছিলো জানো তো, আবার বাড়ির ভেতর থেকে ঝালাগুলো নিয়ে এসে বাড়ির গেটের কাছটা রাখতেও দেখতেও তো কেমন লাগবে, যার জন্য গেটের কাছটাও ঝাড়ু দিয়ে দিলাম। আর দেখো পোছাটা তোমার দিকে আর শেয়ার করলাম না। আর আমি দেখো এদিকে কাজ সেরে নিয়ে আর আমি এসে গেছি রান্না বান্না করতে। ওদিকে ভাতটাও উনুনে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো বাটা মাছ নিয়েছিলাম, বাটা মাছ দিয়ে আর পটলের একটু ঝোল করব, পাতলা ঝোল, হালকা পাতলা মশলা দিয়ে একটু বাটা মাছের ঝোল করব। আর করব বটবটি কড়াই ভাজা। আর ওইদিকে দেখো প্রেসারেতে আলুগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি। বাটা মাছগুলো আমার দেখো হয়ে গেল ভাজা। ওই তেলেতেই আমি আবার কী করব, তেলটা তুলে রাখি না জানো তো, ওতেই আমি মাছেরই হোক যারই হোক আমি ঝোল করে ফেলি, বা ঝাল হলে ঝালটাও করে ফেলি ওই তেলটাতে। দেখো আমি তোমার সাথে কথা বলতে বলতে আমি পটলগুলোকেও ওই তেলের মধ্যে ভেজে নিয়েছি। পটল ভাজলে তেলটা কেমন কালো কালো হয়ে যায় না, দেখো প্রচুর কালো হয়ে গেছে তেলটা। আবার পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দেখো তেলটা আমার হয়ে গেছে। আর দেখো কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি লাল লাল করে দেখো ভেজেও নিয়েছি। এবার দেখো হালকা করে একদম মশলা দিয়ে আদা, অল্প একটু আদা আর রসুন কুচো দিয়ে আমি মশলাটাকে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ, হলুদটাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো জল। দেখো ভালো করে মশলাটাকে আমি নাড়িয়ে নেব। তারপরে দেবো একটু পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। দেখো লঙ্কা গুঁড়োটাকে আমি ভালো করে ভাজে ভেজে নেবো। তারপরে দিয়ে দিলাম একটু জল। দেখো মশলাটাকে তোমাদের সাথে কথা বলতে বলতে মশলাটা আমার দেখো রেডি হয়ে গেছে। সেদ্ধ করে রাখা আলুগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আর দেখো পটলগুলোকেও ভেজে রাখা পটলগুলোকেও আমি দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো দিয়ে দেবো জল। আর বাড়িতে সবজি তেমন কিছু ছিল না গো, না টমেটো ছিল না কিছুই ছিল না, যার জন্য বাড়িতে যে উপকরণগুলো ছিল সেই দিয়েই আমি আজকে হালকা পাতলা মাছের বাটা মাছের ঝোল করলাম।
দেখো বাটা মাছগুলোকেও আমি দিয়ে দিয়েছি। এবার আমি হালকা একটু সেদ্ধ হয়ে গেলে পারে আমি নামিয়ে নেবো। এবার আমি মাছটাকে যে দিয়েছি দিয়ে আমি ঢেকে দেবো একটু। দেখো ঢাকাটা খুলে দেখি আমার মাছটা আমার সেদ্ধ হয়ে গেছে। আমার পটল আলু বাটা মাছের পাতলা ঝোল আমার হয়ে গেল। আর দেখো এদিকে বরবটি কড়াই ভাজাটা ওটাও আমি করে নিয়েছি। আমার তাহলে আজকের মতো রান্নাবান্না এখানেই শেষ হলো। দেখো রান্নাবান্না করে নিয়ে বাসনগুলো বাসনগুলোকে আমি কলতলায় নিয়ে চলে এলাম। দেখেছো কতটা বাসন আবার পড়ে গেল, মুড়ি খাওয়ার বাসন, রান্না করার বাসন সব আবার জড়ো হয়ে গেল। সারাদিনে কতবার মেয়েদেরকে বাসন ধুতে হয়, কতবার রান্না বান্না করতে হয়, তাই না গো? মেয়েরা না করলে ছেলেরা, ছেলে পুলে বাচ্চা কাচ্চা কেউ নিজেও তো খেতে পাবে না, ঠিক না? দেখো কতবার মা মেয়েদেরকে বাসন মাজতে হয়। আর দেখো রান্না বান্না করে নিয়ে আবার আমি দুবারা গ্যাস ওভেনটাকে আবার মুছিয়ে নিচ্ছি, শকুন না আবার আমি দেখো মুছে নিচ্ছি। আর দেখো বালতিতে দেখলে কতগুলো জামা কাপড় আবার ভেজানো হয়ে রয়েছে, ওগুলোকেও আবার কেচে ধুয়ে নিতে হবে। আর দেখো শকুন রান্না করেছি বলে যার জন্য আমি ওখানটাতেও ভালো করে সাইডগুলোতেও পোছা দিয়ে দিচ্ছি। আর পিঁপড়ে হয় জানো তো, প্রচণ্ড পিঁপড়ে হয়।